হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় নতুন ফ্রিজ ব্যবহারের সঠিক নিয়ম। আমরা যে ফ্রিজগুলো ক্রয় করে থাকি, সাধারণত এই ফ্রিজগুলো আমাদের ব্যবহারের কিছু ত্রুটির কারণে অনেক সময় দেখা যায় এই ফ্রিজটির স্থায়িত্ব অনেক কমে যায়, আবার ব্যবহার করতে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। তো আজকে আমি আলোচনার মাধ্যমে আপনাদেরকে দেখাবো একটি নতুন ফ্রিজ ক্রয় করার ফলে কি কি বিষয় লক্ষ্য রাখার মাধ্যমে আপনি আপনার ফ্রিজটি সুন্দর এবং ভালোভাবে ব্যবহার করতে পারেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক। তো গাইস, প্রথম একটি ফ্রিজ ক্রয় করার পর প্রথমত আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে, আপনি একটি ফ্রিজ শোরুম বা ডিলার পয়েন্ট থেকে ক্রয় করার পর আপনি সাধারণত সেটি যে কোনো গাড়ি বা ভ্যানে বা যাতে করেই পরিবহন করেন না কেন, অবশ্যই লক্ষ্য রাখতে হবে সোজাভাবে স্থাপন করার, অর্থাৎ যতটা সম্ভব সোজাভাবে পরিবহন করতে হবে। বেশি কাত করা যাবে না বা বেশি নাড়াচাড়া করা যাবে না। সাবধানতা এবং সতর্কতার সাথে যতটুকু সম্ভব সোজাভাবে পরিবহন করতে হবে। তো গাইস, নতুন ফ্রিজ ক্রয় করার পর আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে ফ্রিজ সাধারণত আমরা বাসা বাড়ি বা যেখানে রাখবো সে জায়গাটি অবশ্যই সমতল হতে হবে, অর্থাৎ ফ্রিজটি একটি সমতল জায়গায় স্থাপন করতে হবে। আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে ফ্রিজটি যেন একটি সমতল জায়গায় স্থাপন করি এবং যেন এটি মোটেও বেশি নড়াচড়া না করে। তো গাইস, নতুন ফ্রিজ ক্রয় করার পর আমাদের আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে আমরা একটি ফ্রিজ ক্রয় করার পর সাধারণত কোনো একটি জায়গায় স্থাপন করার পর সাথে সাথে বিদ্যুৎ সংযোগ দিব না। অর্থাৎ আমরা একটি ফ্রিজ বাসাবাড়ি বা যেখানে রাখবো সেখানে নিয়ে যাওয়ার পর সাথে সাথে, অর্থাৎ নিয়ে যাওয়ার পর পরেই বিদ্যুৎ সংযোগ দিব না। কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সেখানে রেখে দিব, তারপর বিদ্যুৎ সংযোগ দিব। অর্থাৎ একটি ফ্রিজ পরিবহন করার পর যেখানে আমরা রেখে দিব সেখানে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা, কমপক্ষে 2 ঘন্টা স্থিরভাবে রেখে দেব, তারপর বিদ্যুৎ সংযোগ দিব। কেন দিব? কারণ আমরা সাধারণত জানি ফ্রিজের কম্প্রেসারে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে এবং পরিবহন করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ফ্রিজটি বিভিন্নভাবে নাড়াচড়া লেগেছে এবং বিভিন্নভাবে কাজ হয়েছে, যার ফলে ফ্রিজের কম্প্রেসারে থাকা গ্যাসটি স্থিরভাবে নেই বা বিভিন্ন জায়গায় উঠে যেতে পারে। এবং ফ্রিজটি যখন সমতল জায়গায় স্থিরভাবে রেখে দেবেন তখন এই গ্যাসটি ভালোভাবে নিচে নেমে যাবে এবং তার পরবর্তীতে যখন আপনি বিদ্যুৎ লাইন দেবেন তাহলে কোনো সমস্যা তৈরি হবে না। যদি আপনি ফ্রিজটি বাসায় নিয়ে যাওয়ার পরপরই বিদ্যুৎ সংযোগ দেন তাহলে অনেক সময় দেখা যাবে ফ্রিজের কম্প্রেসারে রাখা গ্যাস উপরে উঠে গেছে বা গ্যাস জাম্প করেছে বা এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। সুতরাং আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে নতুন ফ্রিজ ক্রয় করার পর 2 থেকে 3 ঘন্টা স্থিরভাবে রেখে দিতে হবে। তো গাইস, নতুন ফ্রিজ ক্রয় করার পর আমাদের আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হলো ফ্রিজটি চালু করার পর সাথে সাথে ফ্রিজের ভিতর কোনো প্রকার মালামাল রাখা যাবে না। সাধারণত ফ্রিজটি চালু হওয়ার 1 থেকে 2 ঘন্টা পর ফ্রিজে মালামাল রাখতে হবে। সাধারণত ফ্রিজটি চালু হওয়ার 1 থেকে 2 ঘন্টা পর যদি মালামাল রাখা হয় তাহলে ফ্রিজটি প্রপারলি ভালোভাবে কাজ করা শুরু করবে। অথবা যদি আপনি সাথে সাথে ফ্রিজটি চালু করার সাথে সাথে মালামাল রাখেন তাহলে দেখা যাবে ফ্রিজটি কোনো কারণে অতিরিক্ত প্রেশার পড়ছে বা অতিরিক্ত চাপের সৃষ্টি হয়েছে, যার ফলে কম প্রেশারে বিভিন্ন ধরনের গোলযোগ সৃষ্টি হতে পারে। সুতরাং অবশ্যই লক্ষ্য রাখতে হবে ফ্রিজটি চালু করার 1 থেকে 2 ঘন্টা পর মালামাল রাখতে হবে। তো গাইস, নতুন ফ্রিজ ক্রয় করার পর আমাদের আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা যেখানে ফ্রিজটি স্থাপন করছি অর্থাৎ যেখানে আমরা ফ্রিজটি রাখছি তার আশেপাশে যদি দেওয়াল থাকে, দেওয়াল থেকে কমপক্ষে 1 ফিট দূরত্বে ফ্রিজটি রাখতে হবে। ফ্রিজটি যেন অবশ্যই দেওয়াল ঘেঁষে না থাকে, অর্থাৎ আমরা যে ফ্রিজটি স্থাপন করব সেটি যেন দেওয়াল থেকে 1 ফিট, কমপক্ষে 1 ফিট, তার বেশি হলে কোনো সমস্যা নাই, দূরে ফ্রিজটি স্থাপন করতে হবে। কারণ ফ্রিজটি চলার পরে অনেক সময় দেখা যায় কন্ডেন্সার পাইপের দুই পাশে গরম হচ্ছে, আবার ফ্রিজের কম্প্রেসারে বাতাস চলাচলের ব্যবস্থার অবশ্যই প্রয়োজন আছে। দেওয়াল ঘেঁষে রাখালে অনেক সময় দেখা যাবে ফ্রিজের কম্প্রেসারে সঠিকভাবে বাতাস প্রবেশ করতে পারছে না, যে কারণে অনেক সমস্যা তৈরি হতে পারে। এ কারণে অবশ্যই আমাদের ফ্রিজটি দেওয়াল থেকে কমপক্ষে 1 ফিট দূরত্বে রাখতে হবে। তো গাইস, নতুন ফ্রিজ ক্রয় করার পর আমাদের আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হলো আমরা ফ্রিজটি স্থাপন করার পর যে বিদ্যুৎ লাইনে প্রবেশ করব, এই বিদ্যুৎ লাইনের আর্থিং সঠিকভাবে আছে কি না, অর্থাৎ বিদ্যুৎ লাইন ভালোভাবে আছে কি না। সাধারণত আমরা যে ফ্রিজের লাইনটি করব এটি ভালো মানের কম্বাইন্ড ব্যবহার করব এবং সাধারণত ভালো তার দিয়ে ব্যবহার করব এবং সেই লাইনে আর্থিংয়ে কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই সেটি আমরা প্রথমত অবস্থায় ভালোভাবে সেটি সমাধান করে নিব, অর্থাৎ বিদ্যুৎ লাইনে কোনো প্রকার যেন সমস্যা না থাকে। তো গাইস, একটি নতুন ফ্রিজ ক্রয় করার পর এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখি তাহলে আমাদের ফ্রিজের স্থায়িত্ব অনেক বৃদ্ধি পাবে এবং ফ্রিজটি প্রপারলি ভালোভাবে আমরা ব্যবহার করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রিজ নিয়ে আর কোনো সমস্যা বা মন্তব্য থাকলে অবশ্যই করবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।